এটা আপনার চার ফিট আছে। আর আপনার এই থ্রি ডিটা সম্পূর্ণ three D, normal three D থেকে এই থ্রি ডিটা আপনার মিনিমাম অনেক টাইম লাগে। মেহগুনি কাঠের, এটা আপনার কাঠ কালার লেকার বলি আমরা, এটা সহ টোটালে আপনার দশ পিস মাল আছে।
হ্যাঁ হুম
এটা হলো আপনার চিটাগং সেগুনের শুধু ডুপ্লেক্স বাড়ি, এটা উনি দোতলা লাগাবে।
হ্যাঁ
এগারো আড়াই চিটাগং সেগুনের একদম ফুল সার। এই চৌকাঠটা আছে পাঁচ ফিট বাই সাত ফিট, মেহগুনি হান্ড্রেড পার্সেন্ট বয়লিং করা কাঠ। এই মালটা গ্যারান্টি থাকবে, সবাই ওয়ারেন্টি দেয়, আমরা গ্যারান্টি দিই পঁচিশ বছরের।
করা
সাড়ে তিন সাত এরকম কেউ মেহগুনি সিদ্ধ করা কাঠ দিয়ে দিলে, এই দরজাটা হলো আপনার চিটাগং সেগুনের।
সাত।
এগুলো গুনে খাবে না ভাই, এগুলো কেমিক্যাল করা। দেখেন কালারটা, এগুলো কাস্টমার দেখলেই বুঝবে যে এটা একটা বয়লার করা মাল। এই দেখেন ফুল সার সেগুন, একদম ফুল ফাইবার।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম বসিলার সোহেল ডোরে। চমৎকার একটি শপ, এখানটায় নানা ধরনের কাঠের ডোর এবং যে চৌকাঠ সব কিছুই পাওয়া যায়। আসসালামু আলাইকুম সোহেল ভাই।
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চমৎকার চমৎকার ডোর তো আপনি এখানে তৈরি করেন, তাই না ভাই?
জি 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 ইনশাআল্লাহ সব প্রবাসীদের, সব প্রবাসী নাইনটি পার্সেন্ট অর্ডারই আমার ইনশাআল্লাহ আপনাদের অনলাইনের মাধ্যমে সব প্রবাসীরা আমার থেকে অর্ডার করে।
সব প্রবাসীদের? হ্যাঁ,
নাইনটি পার্সেন্ট কাস্টমারই আমার প্রবাসী।
নাইনটি পার্সেন্ট প্রবাসী। এই যে শুরুতে যে ডোর দেখতে পাচ্ছি, এটা কি গামারি নাকি?
জি ভাই।
এটা হ্যাঁ
না, এটা মেহগুনি কাঠের, এটা আপনার কাঠ কালার লেকার বলি আমরা। হ্যাঁ কাঠ কালার লেকার বলি এটা আপনার।
কাঠ কালারের লেখ।
এটা সহ টোটালে আপনার দশ পিস মাল আছে।
হুম
উনি হলো আপনার বিক্রমপুর ওনার বাড়ি, উনি উনি ফ্রান্স, আপনার ফ্রান্স প্রবাসী।
হুম হুম
ওনার নাম রনি সাহেব।
ফ্রান্স রনি সাহেব,
রনি সাহেব একটা ডাবল ডোর আর নয়টা আছে আপনার সিঙ্গেল ডোর।
নয়টা সিঙ্গেল ডোর, হ্যাঁ
সিঙ্গেল ডোর। এই ডোরটা ভাইয়া চৌকাঠ সহকারে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় বাই সাত,
সাত, আমরা চৌকাঠ ওনাকে দেইনি, শুধু পাল্লা দিছি।
হুম
এই বাগুলো বিক্রমপুর যাবে। এই পাল্লা, এই পাল্লাটা এইভাবে লেকার বানিশ করে ডাবল ডোর আপনার আমরা তিরিশ হাজার টাকা বিক্রি করছি ওনার কাছে, লেকার বানিশ সহকারে।
হুম তিরিশ হাজার টাকা লেকার বালিশ সহ তিরিশ হাজার টাকা,
হ্যাঁ তিরিশ হাজার টাকা। মেহগুনি হান্ড্রেড পার্সেন্ট বয়লিং করা কাঠ, বয়লিং করা, এই মালটা গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট বয়েল ট্রিটমেন্ট করা, গ্যারান্টি থাকবে
হ্যাঁ সবাই ওয়ারেন্টি দেয়, আমরা গ্যারান্টি দিই পঁচিশ বছরের।
পঁচিশ বছরের গ্যারান্টি।
জি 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 তিরিশ হাজার টাকা, জি লেকার বানিশ সহ।
তা এটার দাম পড়লো তিরিশ নাকি? লেকার পলিশ সহ। চমৎকার।
এ ওনারই আপনার রনি সাহেবেরই এই এখান থেকে শুরু করেন, এখান থেকে বাকি যে মালগুলো আছে সব মেহগুনি।
হ্যাঁ
হ্যাঁ ওনার মালগুলো আপনার এটা হলো আপনার চিটাগং সেগুনের শুধু, এটা উনি ডুপ্লেক্স বাড়ি, এটা উনি দোতলা লাগাবে।
হ্যাঁ এইটা চিটাগং সেগুন। হ্যাঁ এইটা হচ্ছে একদম ফুল বডি নকশা, তাই না?
হ্যাঁ শুধু এটা চিটাগং সেগুন আর সব মেহগুনি।
সব মেহগনি।
জি এই দরজাটা ভাই আমরা লেকার বানিশ সহকারে বত্রিশ হাজার টাকা,
এইটার দাম কত পড়েছে চিটাগং লেকার পলিশ সহ বত্রিশ।
বত্রিশ হাজার টাকা। একটু রেট বেশি কেন?
হ্যাঁ
এটা আপনার চার ফিট আছে। আর আপনার এই থ্রি ডিটা সম্পূর্ণ থ্রি ডি, নর্মাল থ্রি ডি থেকে এই থ্রি ডিটা আপনার মিনিমাম অনেক টাইম লাগে, চার পাঁচ ঘন্টা বেশি লাগে, এই কারণে এটার কষ্ট একটু বেশি, রেটটা একটু বেশি।
হ্যাঁ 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 বেশি, তাই জন্য দাম, এই জন্য দামটা একটু বেশি। চমৎকার। এখানে একটা এই যে মেহগনি, খুবই নাইস একটা ডিজাইন, এই মেহগনিটা, এগুলো কিন্তু সব তো কেমিক্যাল বয়েল করা নাকি ভাই?
একশো পার্সেন্ট কেমিক্যাল বয়েল করা ভাই। আপনার মালটা দেখেন ফিনিশিংটা, আপনার তো অনেক রিভিউ করেন অনেক দোকানদার, একটু একটু ফিনিশিংটা দেখেন আপনার।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার। এই
আর আমার প্রত্যেকটা মাল ভাই একটু এখানে দিয়েন, এটা কোনা কাটা খিল করা থাকবে, প্রত্যেকটা দরজা আমার কোনা কাটা খিল করা থাকবে।
কোনা কাটা খিল,
কোনা কাটা খিল করা থাকলে ওই দরজা মজবুত হয়, টিকসই হয় এবং দেখতেও সুন্দর, দেখতেও সুন্দর, এরকম খিল করা থাকবে।
হুম, দেখতেও সুন্দর। এটা এটা তো টু ডি নকশা তাই না ভাই?
এটা টুরি নকশা। এই দরজাটার দাম পড়বে মেহগুনি কাঠ দিয়ে আপনার পনেরো হাজার টাকা,
টু ডি নকশা, মানে এই এই সহ মানে লেকার বানিশ সহ পনেরো হাজার টাকা।
লেকার বানি সহ পনেরো হাজার টাকা।
এই একটা দরজা, এই এক মানে এক একটা একই ডিজাইন করেছে, বাহ চমৎকার।
একটা ডিজাইন, হ্যাঁ, ওনার এক একটা এক এক ডিজাইনের। জি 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 রনি ভাই দরজাগুলো আমাকে ভাই এক মাস আগে অর্ডার করছে, এক মাস আগে।
এই একটা ডিজাইন দেখালাম এক মাস আগের অর্ডার। যেমন এই একটা দরজা, ও অসম্ভব সুন্দর সুন্দর নকশা, সিম্পলের মধ্যে খুবই চমৎকার নকশা করা হয়েছে। এগুলো সবগুলো কেমিক্যাল বয়েল করা তাই তো?
জি জি জি, কেমিক্যাল বয়েল করা।
কেমিক্যাল বয়েল, কেমিক্যাল বয়েল করা যেহেতু কতদিন টেকসই হবে ভাই?
জি,
ধর পঁচিশ বছরের টেকসই।
এগুলো আপনার পঁচিশ বছর টেকসই হবে, পঁচিশ বছর, হ্যাঁ, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর ওগুলো আমি বলবো না।
হ্যাঁ
একটা কেমিক্যালের একটা মেয়াদ আছে, ওই আপনার বয়লার করলে কেমিক্যাল দিয়ে ওটা একটা মেয়াদ আছে আপনার, ওরা আপনার বিশ পঁচিশ বছর বলে যে এটার ভিতরে এটা গুনে ধরবে না।
হ্যাঁ, হুম, হ্যাঁ, তাই এটা হচ্ছে পঁচিশ বছরের, এটা মানে গুণে ধরবে না এবং এইটা কেমিক্যালের প্রভাব এতদিন থাকবে।
জি,
তারপরে এই যে এই দরজাগুলো ওনা,
এই দরজাগুলো ওনার, এই দরজাগুলো ওনার, এই দরজাগুলো অনেক আগের, আপনার ওনারই আগে করছিলাম, আর একটা রিভিউতে বলে কিছু গেছে।
হুম হুম,
এই দরজাগুলো কিন্তু কফি কালার, এগুলো উনি দোতলায় লাগাবে।
এগুলো তো ডিপ পাল্লা নাকি?
হ্যাঁ, এগুলো ডিপ পাল্লা না, প্লেনের উপরে ডিপ ডিজাইন করা, ডিপ ডিজাইন করা, রাইট।
হুম, প্লেনের উপরে ডিপ ডিজাইন করা। এবং সেটা কিভাবে বোঝা যায়? এই যে এখানে দেখলে বোঝা যায় যে এখানে এই কোথাও কোনো এই পাশে শুধু জয়েন্ট আছে, আর কোথাও কোনো জয়েন্ট নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয়েন্ট।
এটা দিয়ে বোঝা যায় এটা হচ্ছে প্লেনের উপরে ডিপ পাল্লার। এটা কি রাউটার ডিজাইন নাকি ডিজাইন বলে?
এটা রাউটার ডিজাইনই বলি, রাউটার ডিজাইন বলি।
রাউটার ডিজাইন বলে। তো এগুলো কত করে দিয়েছেন?
এই দরজাগুলো আমরা আপনার পনেরো হাজার টাকা লেখার বাড়ি সহকারে, পনেরো হাজার টাকা।
লেকার পলিশ সহ পনেরো হাজার।
আর একটা রাউন্ড দরজা আছে, এই রাউন্ড দরজাটা সহ অন্য কাস্টমারের আরো মাল বিক্রি করা আছে, যাই হোক এটা দেখান।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা সাড়ে তিন সাত, সাড়ে তিন সাত।
সাড়ে তিন সাত,
এরকম কেউ মেহগুনি সিদ্ধ করা কাঠ দিয়ে নিলে আমাদের কাছ থেকে দশ হাজার টাকা নিতে পারবে।
হ্যাঁ, দশ হাজার টাকা নিতে পারবে।
রাউন্ড দরজা, জি, দশ হাজার টাকা নিতে পারবে।
রাউন্ড দরজা দশ হাজার টাকা নিতে পারবে। বা এত সারপ্রাইজ!
বয়লিং করা, জি,
বয়লিং করা, কেমিক্যাল করা এবং রাউন্ড পাল্লাটা মাত্র দশ হাজার টাকা।
একটা বয়লিং করা কাঠ দেখলে কিন্তু বোঝা যায়, এটা কিন্তু কোনো রং নেই, রং নেই, ন্যাচারাল
হ্যাঁ হ্যাঁ, রং নাই এবং ন্যাচারাল অবস্থায় আছে। এবং এটা তো টু ডি নকশা তাই না?
চুরি নকশা।
টু ডি নকশা। এরকম দরজা যদি থ্রি ডি করলে কত পড়তো ভাই?
এটা থ্রি ডি করলে আর এক হাজার টাকা বাড়তি হতো, এক হাজার টাকা এক হাজার টাকা বাড়তি হতো।
এক হাজার টাকা বেড়ে যেত থ্রি ডি করলে এক হাজার টাকা। তো সোহেল ভাই, আপনার এই সোহেল ডোরে আসতে পারবে কিভাবে দর্শকরা, বা যারা কিনতে চায়, যারা প্রবাসীরা, যাদের প্রতিনিধি বাংলাদেশে আছে, তারা কিভাবে আসতে পারবে আপনার?
আমাদের এখানে প্রথমে প্রবাসীরা থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, যোগাযোগ করলে আমরা আপনাকে নেওয়ার মতো দিক নির্দেশনা আমরা দিয়ে দিব, যাতে নিতে পারেন ওই ধরনের ব্যবস্থা আমরা করে দিব ইনশাল্লাহ।
হুম হুম
আর হলো যারা আসবেন আমাদের শপে সরাসরি, তারা হলো মোহাম্মদপুর থেকে আসলে বসিলার র্যাব টু এর সামনে আসবেন, র্যাব টু এর সামনে আসলে ডাইনি বামে তাকালেই সোহেল রোড দেখতে পাবেন।
হুম হুম হুম
সোহেল র্যাব টু এর উল্টা পাশেই আমার দোকানটা, একটু পঞ্চাশ গজ সামনে
র্যাপটুর ডাইনিং, হ্যাঁ, বিশাল একটা দোকান। আপনারা র্যাপটুর থেকে উল্টা দিকে তাকালেই সোহেল ডোর চোখে পড়বে এবং সেখানে চলে আসবেন।
সোহেল রোড দেখতে পাবেন।
এবং এই যে একটা ডোর
এই দরজাটা হলো আপনার চিটাগং সেগুনের,
চিটাগাং সেগুনের, খুবই চমৎকার, এবং এটার ফাইবারটা অসম্ভব সুন্দর ফাইবার। এবং এইটা কি মানে ডিপ ডিজাইন নাকি এটা পাল?
না, এটা ডিপ পাল্লা, ডিপ পাল্লা এক কাস্টমারের।
এটা ডিপ পাল্লা, এটা ডিপ পাল্লা চম
এই কাস্টমার আরো অর্ডার আছে, এগুলো পরের রিভিউতে দিব।
হ্যাঁ
এটার এই ধরনের পাল্লা যদি আমাদের থেকে কেউ নিতে চান চিটাগং সেগুনের ডিপ পাল্লা, তাহলে এই ধরনের পাল্লা আমাদের থেকে আপনার ষোলো হাজার টাকা পড়বে।
হুম ষোলো হাজার টাকা ফুল, এই ধরনের ফাইবার থাকবে ফুল।
ষোলো হাজার টাকা পড়বে ফুল সার, এই ধরনের ফাইবার থাকবে। হ্যাঁ, আবার ওই দশ হাজার টাকা বারো হাজার টাকাও অনেকে মাল বিক্রি করে নেয় চিটাগং সেগুনের ডিপ পাল্লা, কিন্তু এই মানের হবে না, এটা বুঝে নিতে হবে, এই মানের হবে না।
হ্যাঁ, এই মানের হবে না সেইটা। এবং এটা পলিশ ছাড়াই হচ্ছে ষোলো হাজার টাকা পড়বে পলিশ, ফুল সার নেয়।
এটা ষোলো হাজার টাকা পড়বে যদি এরকম ফুল সার নাই কেউ।
বাহ, এই যে এগারো আড়াই একটা চৌকাঠ, এটা সেগুনের একদম এগারো আড়াই চৌকাঠ।
একটা এগারো আর একটা চৌকাঠ দেখেন ভাইয়া,
আমি আগে এই যেটা ভিতরে থাকবে সেটা দেখাই। এই যে ভিতরে থাকবে এইটা, ভিতরেও ফাইবার রয়েছে, এবং এই যে ভিতরের যে ইনসাইডের যে ফাইবারগুলো সেগুলো খুবই চমৎকার, নিখুঁত ফাইবার। এবং এটা হচ্ছে এগারো আড়াই,
এটা এগারো আড়াই চিটাগং সেগুনের একদম ফুল সার।
হ্যাঁ
এই চৌকাঠটা আছে পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ বাই সাত।
হ্যাঁ পাঁচ বাই, এই চৌকাঠটা আপনার বিক্রি করছি আপনার পঁচিশ হাজার টাকা,
এই চৌকাঠের দাম পড়েছে পঁচিশ হাজার টাকা ফুল সার।
পঁচিশ হাজার টাকা ফুল সার।
এবং যারা শখের বাড়ি করে তারা কিন্তু আসলে শখের দরজাগুলো লাগায়, কারণ দরজাগুলো তো বারবার লাগানো যাবে না, একবারই লাগাতে হবে। এবং তার জন্য যার যেরকম সামর্থ্য, যেমন এই একটা মানে চৌকাঠের দাম পঁচিশ হাজার টাকা, এবং একটা দরজা দেখলাম সেটার দাম হচ্ছে ষোলো হাজার টাকা।
আবার মেহগনি চৌকাঠ বয়লার করা তিন হাজার টাকা, বয়লার করা, হ্যাঁ তিন হাজার টাকা মেহগনি চৌকাঠ।
এগুলো হচ্ছে তিন হাজার টাকা বয়লার করা, তিন হাজার টাকা। যার যে এই যে বা অনেক তো ভাই, এগুলো বয়লার করা চৌকাঠ, এই যে দেখেন কত,
ওই যে ওই পাশেগুলো দেখেন, এগুলো বয়লার করা চৌকাঠ মাত্র তিন হাজার টাকা। এগুলো পঁচিশ বছরের গ্যারান্টি থাকবে।
এগুলো পঁচিশ বছরের গ্যারান্টি থাকবে।
জি জি ভাই, এগুলো গুনে খাবে না ভাই, এগুলো কেমিক্যাল করা। দেখেন কালারটা, এগুলো কাস্টমার দেখলেই বুঝবে যে এটা একটা বয়লার করা মাল।
হ্যাঁ
আর বয়েল ছাড়া যে মালগুলো ওগুলো দেখলে বোঝা যায়।
বয়েল কর, হ্যাঁ সেটাই,
নর্মাল সবাই এই গ্রামে বাংলাদেশে সব জায়গায় মেহগুনি আছে, নর্মাল মেহগুনিটা আর এটা পাশাপাশি রাখলেই বোঝা যাবে এটা এটা একটা বয়লিং করা মাল, এটা মেহগুনি নর্মাল মাল, দেখলেই বোঝা যাবে।
হ্যাঁ এটা বয়েলিং করা। এগুলো এগুলো দিচ্ছেন তিন হাজার টাকা, এনে কত?
এখানে লুকোচুরির কিছু নেই।
তিন হাজার করে দিচ্ছি, একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার, একদম তিন হাজার।
বাহ,
এই একটা চৌকাঠ দেখেন ভাইয়া, এই চৌকাঠটা এটা এগারো আড়াই,
এ এগারো আড়াই চৌকাঠে দিন, এগারো আড়াইয়ের পুরো নকশা করা, বাহ থ্রি ডি নকশা এগারো আড়াইয়ের, চমৎকার।
জি থ্রি ডি নকশা করা, কিন্তু থ্রি ডি নকশা করা।
তো এইটার এইটা মানে পাশে কত ইঞ্চি হবে এইটা?
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট আছে। এই চৌকাঠটা নিলে আমাদের থেকে আপনার একদম বারো হাজার টাকা পড়বে ডিজাইন সহকারে।
ডিজাইন সহকারে বারো হাজার টাকা।
হ্যাঁ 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 এটা বারো হাজার টাকা পড়বে।
বাহ, এটা ডিজাইন সহ বারো হাজার টাকা পড়বে, চমৎকার একটা নকশা।
জি,
সোহেল ভাই, এই দরজাগুলো তো সেগুন মনে হচ্ছে ভাই নাকি?
এগুলো চিটাগং সেগুনের। জি ভাইয়া, এখানে ওনার দরজা আছে চারটা সেগুন, দুইটা মেহগুনি।
এগুলো চিটাগং কয়টা দরজা একই রকম ডিজাইন? চারটা সেগুন। এটা কোন ভাইয়ের অর্ডার? এটা
এটা ইটালি প্রবাসী, উনি গত এক বছর আগে আমার থেকে ষোলোটা দরজা নিছিল, জি নিচতলার।
এক বছর আগে। হ্যাঁ, নিচতল,
এখন আবার গত এক মাস আগে উনি সরাসরি দেশে এসে আমার দোকানে এসে দোতলার জন্য আবার ছয়টা মাল অর্ডার দিয়ে গেছে।
হ্যাঁ ছয়টা অর্ডার করে, চারটা সেগুন।
ছয়টা মাল, চারটা সেগুন, দুইটা আপনার মেহগুনি।
এগুলোর থিকনেস কত আছে? পাকা দেড়, পাকা দেড় ইঞ্চি আছে, পাকা দেড় ইঞ্চি।
এগুলো পাকা দেড় ইঞ্চি আছে, পাকা দেড় ইঞ্চি আছে। জি একটু একটা দরজাটা সুন্দর করে দেখান ফাইবারগুলো ভাইয়া।
এবং এই যে হ্যাঁ চমৎকার।
একটু ফাইবারটি ধরে দেখেন।
হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন।
সেগুন তো সেগুন তো কিনলেই হবে না, সেগুন আপনার ফাইবার বুঝে কিনতে হবে।
হ্যাঁ,
আপনার সেগুন এই দেখেন ফুল সার সেগুন একদম ফুল ফাইবার।
এই হ্যাঁ, খুবই নাইস একটা ডিজাইন। এগুলো কত করে পড়েছে ভাই?
এই দরজাগুলো লেকার পানি সহকারে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দিব।
এগুলো লেকার সহ পঁচিশ হাজার। আর লেকার ছাড়া যদি কেউ নিতে চায়
লেকার ছাড়া নিলে আপনার এটা ফুল সারের পড়ছে আপনার আঠারো হাজার টাকা মতো পড়বে, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা দাম পড়বে। লেকার ছাড়া নিলে আঠারো হাজার টাকা, লেকার সহ হচ্ছে পঁচিশ হাজার টাকা এই দরজাগুলো।
জি,
এবং এইগুলো, এইটা কোথায় যাবে বললেন ভাই?
এটা যাবে, ওনার নাম হলো সিদ্দিকুর রহমান ভাই, উনি ইটালি প্রবাসী, ওনার বাড়ি হলো আপনার মাদারীপুর।
হ্যাঁ, মাদারীপুর যাবে।
মাদারীপুর।
চমৎকার। এই যে চারটা দরজা, তারপরে এই যে দুইটা হচ্ছে মেহগনি নাকি?
এই দুইটা মেহগনি, জি।
এই দুইটা মেহগনি। বাহ,
এগুলো পড়ছে আপনার পনেরো হাজার টাকা করে,
এগুলো হচ্ছে লেকার পলিশ সহ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। সিদ্দিক সিদ্দিক ভাইকে গত এক বছর আগেও যেই দাম রাখছি, উনি এক তখনও কিছু সেগুন কিছু মেহগনি নিছিল, তো ওই দামই আমি ওনাকে এই মালগুলো বিক্রি করছি।
চমৎকার। হ্যাঁ, হুম, মানে আগের দামেই।
জি জি জি।
চমৎকার। আর ডুপ্লেক্স বাড়িতে এইটা চমৎকার একটা ডিজাইন হয়েছে।
উনি খুব সুন্দর একটা বাড়ি করছে, ডুপ্লেক্স, আমাকে দেখাইছে মোবাইলে। একটু চিটাগং গামারি দেখান ভাইয়া, চিটাগং গামারি।
হ্যাঁ, এই যে চিটাগাংয়ের গামারিগুলো, বা এটা এটা কার যাবে ভাই এতগুলো?
এই গামারি মালগুলো হলো উনি, ওনার নাম কি, উনি হলো কুমিল্লা, উনি সৌদি প্রবাসী, ওনার নাম হলো দেলোয়ার হোসেন।
হুম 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 ও সৌদি প্রবাসী দেলোয়ার হোসেন,
টোটালে দেলোয়ার হোসেন, টোটালে ভাইয়া ছত্রিশ পিস মাল ওনার, এই ডিজাইন আর এই ডিজাইন মিলে।
ছত্রিশ পিস।
এগুলো হলো মেইন গেট, ওনার ওনার সাততলা বাড়ি কুমিল্লা,
এটা মেন গেট, সাততলা বাড়ির এগুলো মেন গেট। উনি গামারি দিয়ে করছে।
গামারি দিয়ে করছে রাইট।
এটা তো চিটাগাং গামারি নাকি?
চিটাগং গামারি অরিজিনাল। এই যে ফুটা ফাটা দেখেন, এই যে ফুটা, এই যে ফুটা, হ্যাঁ এই যে ফুটা, এগুলো আমরা এগুলো আমরা আবার ইয়ে করছি,
এই যে এই যে চিটাগাং গামারি চেনা হচ্ছে, এই যে কড়া খাওয়াতে। হ্যাঁ, মানে এটা কাঠের গুঁড়া দিয়েই করছে, ফিল আপ করছেন, কড়া খাওয়া বলে এইটা।
হ্যাঁ এই যে করা খাওয়া, এগুলো না থাকলে এটা অরিজিনাল চিটাগং গামারি না, করা যদি না থাকে।
এটা হচ্ছে কড়া না থাকলে চিটাগাং গামারি না।
আর হলো এই ডিজাইনটা ভাইয়া, এগুলো মিলে ওনার ছত্রিশ পিস, ওনার সাততলা বাড়ি, সাততলা বাড়ি দিন পুরো বাড়ির মালটাই অর্ডার আমাকে দিছে উনি।
এই যে এটা একটা ডিজাইন। সাততলা বাড়ি। এগুলো কত করে দিয়েছে? এটা কত করে দিয়েছেন এগুলা?
এগুলা এই গামারি পাড়াটা বিক্রি করছে ওনার কাছে দশ হাজার টাকা, প্লেনের উপরে ডিজাইন করা।
দশ হাজার টাকা প্লেনের উপরে,
আর এই এই ডিপ পাল্লাটা হলো আট হাজার টাকা, এটা কিন্তু ডিপ পাল্লা, যে ডিপের কারণে রেটটা কম পড়ছে।
ডিপ পাল্লা, ডিপের কারণে রেটটা কম। এটা হচ্ছে এটা হচ্ছে আট হাজার টাকা, আর এগুলো হচ্ছে দশ হাজার টাকা।
এটা এটা আট হাজার টাকা, দশ হাজার।
আর চিটাগাংয়ের গামারি কাঠ এবং চিটাগাং গামারি অনেকের পছন্দ এইটা, অনেকে আবার গামারি কাঠ পছন্দ করে। এই
ভাই এগুলো চিটাগং সেগুন, আমরা এই ধরনের কাঠ দিয়ে দরজাগুলো তৈরি করি,
এই যে চিটাগাং সেগুন কাঠের যেগুলো হচ্ছে দরজাগুলো তৈরি হয়, অনেক কাঠ আছে সোহেল ভাই এখানে। ভাই ভাই রে ভাই, ও চিটাগাং সেগুনের কাঠ, এগুলো দিয়ে এগুলো দিয়ে পাল্লা হয় নাকি?
এগুলো চিটাগং সেগুন। জি জি জি, আমি প্রবাসী যারা থাকে তাদেরকে বলবো, একজন লোক হলো আমাদের যেখান থেকে কিনেন, আমার থেকে কিনেন, আরও তো অনলাইন আছে বসিলা অনেক, আপনি একজন লোক পাঠাবেন, আইসা দেখে শুনে তারপর কেনাটা সবচেয়ে মানে আমার বেস্ট।
হ্যাঁ হ্যাঁ,
যদি আপনাদের লোক থাকে তাহলে একজন লোক আপনারা শোরুমে পাঠাবেন ভিজিট করতে।
লোক থাকে সেটাই। যে আপনি দেখেন যে শোরুমে কি পরিমাণ কাঠ রয়েছে তাদের কাছে। এগুলো হচ্ছে পাল্লা তৈরি হয় চিটাগাং সেগুনের।
এগুলো চিটাগং সেগুনের,
এই
সামনে লোহা কাঠ আছে, লোহার লোহা কাঠ, এই সেগুন কাঠের চৌকাঠগুলো দেখেন ভাইয়া, এই যে এই যে জি,
এই যে এই যে এটা হচ্ছে সেগুনের চৌকাঠ।
বাহ, ফুল শাড়ি কাঠ।
একদম ফুল সার। এগুলো আপনার আট হাজার টাকা পার পিস।
এগুলো পার পিস পড়বে আট একদম, তাই তো?
আর আমার পণ্য কিন্তু একদম, জি একদম একদম দামাদামি করা লাগবে না।
আপনার কোন দামাদামি করা লাগবে নাকি?
আর ওই লোহা কাঠের চোখগুলো দেখাই দেন, লোহা কাঠ, নাইজেরিয়ান লোহা।
এই যে লোহা কাঠ, বা এটা হচ্ছে নাইজেরিয়ার লোহা কাঠের চৌকাঠ। এগুলো কি অর্ডারই নাকি?
হ্যাঁ এগুলো অর্ডারই, সব অর্ডারই মাশাআল্লাহ আল্লাহ দিলে।
সব অর্ডারই এগুলা, মানে ফিটিং হবে, এই তো
হ্যাঁ এগুলো ফিটিং করে ডেলিভারি আজকে শুক্রবার দিকে করতে পারলাম না, কালকে সকালে দিয়ে দিব।
ফিটিং করে ডেলিভারি হবে। এগুলো কি নাইজেরিয়ার লোহা কাঠ?
নাইজেরিয়ান লোহা কাঠ পাকা সাইজ, আপনার একশো তো কম থাকবে, পাকা সাইজ বলতে একশো তো কম থাকবে।
পাকা সাইজ। হ্যাঁ হ্যাঁ,
আপনার ছয় হাজার টাকা পড়বে পার পিস লোহা কাঠের চৌকাঠ, ছয় হাজার টাকা, ছয় ইঞ্চি থেকে একশো কম থাকবে
পার পিস পড়বে ছয় হাজার। তো সুপ্রিয় ভিউয়ার, আমরা তো অনেক জিনিস দেখলাম এবং সোহেল ডোরে সব কিছুই পাচ্ছেন আপনারা। গামারি কাঠের দরজা পাচ্ছেন, মেহগনি কাঠের দরজা পাচ্ছেন, সেগুন পাচ্ছেন, সেগুনের চৌকাঠ পাচ্ছেন, মেহগনির চৌকাঠ পাচ্ছেন, যে যেটা নিতে চান।
মেহগনি চৌকাঠ।
হ্যাঁ, এই যে মেহগনির চৌকাঠ, এগুলো দেখেন যে তাদের সব কিছু রেডি করা, খালি আপনি অর্ডার দিবেন, টাস টাস করে ফিটিং করে আপনাকে দিয়ে দিবে।
যাদের আর্জেন্ট মাল প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
তো ইয়েতে সোহেল ভাই, আপনাদেরকে যে মানে এই যে এই মালগুলো যে ঢাকার বাইরে যায়, এই পরিবহন খরচটা কার দিতে হয়?
এই পরিবহন খরচ আপনার ওইটা কাস্টমার, আমি কিন্তু ফ্রি দিই না পরিবহন, আপনি জানেন কখনোই আমি ফ্রি বলিনি অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ
এখন কাস্টমার ফোন দিলে মাল নেওয়ার মতো পরিবেশ আমি করে দিব, এটা কথা দিলাম আপনাকে, কিন্তু আমি ফ্রি ডেলিভারি দিচ্ছি না।
হ্যাঁ, ফ্রি ডেলিভারি দিচ্ছেন না।
কিন্তু আপনি উনি মাল নেওয়ার মতো পর ইয়ে আমি করে দিব, সিস্টেম করে দিব।
বাহ, চমৎকার। তো আপনারা অর্ডার করার জন্য ধরেন একটা দশটা বারোটা অর্ডার দরজা লাগলে কতদিন আগে অর্ডার করতে হবে?
আপনার যদি লেকার বানিশ করে তাহলে মোটামুটি দশ বারো এক মাস টাইম দেওয়া লাগবে, লাগবেই, লেকারে অনেক সময় লাগে।
হুম, এক মাস টাইম দিতে হবে লেকারের সময়।
আরও যদি ন্যাচারাল নেয়, মানে রংস বানিশ ছাড়া, তাহলে মাত্র পাঁচ দিন টাইম দিলেই হবে।
হুম হুম, পাঁচ দিন টাইম দিলেই হবে।
আমাদের কাছে স্টকে মাল থাকে, প্রসেসিং করা থাকে, শুধু ডিজাইন করে দিয়ে দিব।
স্টকে প্রচুর মাল রয়েছে, ডিজাইন করে নিয়ে যেতে পারবো। আমরা ভিডিওটা দীর্ঘ করছি, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।